তো hello my sweet family, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। তোমরা সবাই Sangita simple Vlog নতুন আর একটা ভিডিওর সাথে জানাই তোমাদের অনেক ভালোবাসা। তো টাইম হচ্ছে এখন সকাল সাতটা। তো সাতটার থেকে আজকের ব্লগটা আমি স্টার্ট করে দিয়েছি অলরেডি। তো তোমরা দেখতে পাচ্ছ ঘুমের থেকে উঠে কোনো কাজকর্ম না করে আগে চলে এসেছি টাইম কলের জল ধরতে, কারণ টাইম কলের জলে আজকে বাসন মাজবো, প্লাস আমি ড্রাম ভরবো। যেহেতু এই যে ড্রামটা ভরছি না, এটা দিয়ে ভাত রান্না করি, কারণ কলের জলের থেকে তো অনেকটাই বেটার। ওই কারণে ড্রামটাকে ভরে নিলাম আর বাসন কটাও মেজে নিলাম, কারণ বাসনও তো ভীষণ পরিমাণে আয়রন পড়ে। যদি টাইম কলের জলে এবার ধোয়া যায় তাহলে অন্তত বাসনটাও সুন্দর থাকবে, তাই না বলো? তারপরে যাই হোক, ওদিকে বাসন মেজে আমি এখন চলে এসেছি ঘরে বিছানা তুলতে। আর অলরেডি সবাই সবার কাজে বেরিয়ে পড়েছে, তোমাদের দাদাভাই, তারপরে মেয়ে হচ্ছে গেছে পড়তে। তো ঘর এখন মোটামুটি ফাঁকা আছে, চলো এই ফাঁকে আমি কাজগুলো এবার কমপ্লিট করে গুছিয়ে নিই। আরেকটা কথা, ভিডিওর প্রথমেই আজকে তোমাদের আমি ইন্ট্রো দিয়ে দিয়েছি একটাই কারণ, কারণ জানো তো ভিডিওর প্রথমেই যদি ইন্ট্রো না দিয়ে দিই পরে না ভীষণ প্রবলেম হয়, মানে ভীষণই প্রবলেম হয়, পরে এমনও হয় যে ভুলেও যাই। তো তেমনই এর আগে যেই ব্লগটা আমি পোস্ট করেছি তোমরা দেখেছো ওই ব্লগটাই অনেকেই, কিন্তু জানো তো ওই ব্লগটায় আমি ইন্ট্রো দিইনি, কারণ আমি যখন থাম্বনেল বসাতে যাচ্ছিলাম ভিডিও তো পোস্ট হয়ে গেছে, মানে আপলোডিং দিয়ে দিয়েছিলাম ইউটিউবে। দেওয়ার পরে যখন আমি থাম্বনেল বসাতে যাব ভিডিওটা দেখে তখন দেখছি কি আমি ইন্ট্রো দিইনি, তাহলে কেমন লাগে বলো? যাই হোক, সবার কাছে ওই জন্য আমি একটুখানি আর কি ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমরা প্লিজ এভাবে তো অনেক ভুল হয় আমি জানি, তোমরা তো ধরিয়ে দেবে না, তো আমি নিজেই ধরে নিজের ভুলটা আর কি তোমাদের কাছেই আর কি স্বীকার করে নিলাম আগের থেকেই। সত্যি কথা আমার ভীষণ খারাপ লাগছিলো পরে। এবার যে আমি ভিডিওটা ডিলিট করে আবার বসাবো, আবার মানে একটা নেটের ব্যাপার থাকে, যেহেতু আপলোডিংয়ের ব্যাপার থাকে, আর তোমরা জানো আমার এখানে আপলোডিং করতে কতটা সমস্যা হয়, তাই না? তো সেহেতু ওটা ডিলিট করে দিয়ে আবার যে ওটা করব সেটা আর সম্ভব না, তো ওই কারণেই ওটা ওভাবেই ছেড়ে দিলাম ইচ্ছেকৃতভাবেই। কারণ এডিটের সময় যদি একটু মনে পড়তো তাহলে ঠিক করে নিতাম, যেহেতু ওই সময়টা মনে ছিল না। যখন ভিডিওটা আমি ইউটিউবে আপলোড দিয়েছি, যখন থাম্বনেল বসাতে যাব তখনই আমার মনে পড়েছে। তাহলে বলো কেমন লাগে? যাই হোক চলো, এরকম তো ভুল হয়ই, আর তোমরা একটুখানি সত্যি কথা বলতে আমাকে ভুলটা ধরিয়ে দিও প্লিজ প্লিজ, এটাই আমি তোমাদের কাছে সবসময় বলি। তো তারপরে যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার একদম ঘরে বিছানা তুলে আমি এই যে ঘর ঝাড় দেওয়া আর কি কমপ্লিট হয়ে গেল। রান্নাঘরটাও আমি ঝাড় দিইনি, এখন এই যে দিয়ে নিচ্ছি, কারণ রান্নাঘরে বাসনগুলো বের করেই আগে জলটা আমি ধরে নিয়েছিলাম, ঠিক আছে। তো তারপরে যাই হোক, ঘর তো ঝাড় দেওয়া দিকে হয়ে গেল, এবার চলে এসেছি আর কি মোছামুছির পালায়। তোমরা সবাই জানো মোছামুছিটা আমি পরেই করি। আর বন্ধুরা, আমাদের এখানটায় কি পরিমাণে যে বৃষ্টি নেমেছে সেটা তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। জানি না বৃষ্টিটা কোথায় কোথায় হচ্ছে, তবে আমার ভিডিওগুলো তোমরা কে কোথার থেকে দেখছো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে তোমরা এটা জানিও যে কোথায় কোথায় এরকম বৃষ্টি হচ্ছে। সত্যি আমাদের এখানে এতটা বৃষ্টি হচ্ছে তোমাদের বলে বোঝাতে পারবো না যে এতদিনে ভেবেছিলাম অন্তত যাই হোক বৃষ্টিটা হয়তো কমে গেল, যেহেতু সামনেই পুজো, পুজোর আর বেশি দিন বাকি নেই। তো সেহেতু মানে কি বলবো, আমাদের এখানটা এত পরিমাণে বৃষ্টি, চারদিক আবার মাঠঘাটগুলো ডুবে গেছে, মানে জলটা পুরো টেনে গেছিলো আবার ডুবে গেছে। বলো কি সমস্যা, জানি না বৃষ্টিটা আর কতদিন চলবে। এই ভাবছি চলে যাবে, আবার কোথা থেকে চলে আসছে। সামনে পুজো, পুজোতে যদি এরকম বৃষ্টি হয় ভালো লাগে বলো? বেশি দিন তো আর বাকি নেই পুজোর। তো তারপরে যাই হোক চলো বন্ধুরা, এদিকে সকালের কাজবাজ সমস্ত কমপ্লিট করে আমি স্নান দান করেও চলে এসেছি, পুজোও দেওয়া হয়ে গেছে আমার। এখন আমি ওয়েট করব আমার মেয়ের জন্য, কারণ আমার মেয়েও সকালবেলা ঘুমের থেকে উঠে ও হচ্ছে স্নান দান কমপ্লিট করে পড়তে চলে যায়, আসে দশটার সময়। তো এখন যেহেতু আমার আজকে সকালবেলা আর কি রান্নাটা নেই, সেহেতু তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে নিয়েছি। এখন মেয়ের জন্য একটু ওয়েট করি, ও আসলে তারপরে একটু ম্যাগি করব। তো অনেকক্ষণ ওয়েট করার পরে আমি দুটো আর কি ভিডিও বানিয়ে নিয়েছি, রিলস আর কি। তো তারপরে মেয়ে চলে এসেছে, এসে দেখো এই যে ড্রেস পরে নিয়েছে, আর এই ড্রেসটা জানো তো নতুন দিয়েছে স্কুল থেকে। তো এই নতুন ড্রেসটা পরে ও যে কি খুশি সেটা তোমরা ওর মুখটা দেখলেই বুঝতে পারছো, তাই না? ও ভীষণ খুশি। যাই হোক এদিকে চলো, আমি তো ম্যাগিও করে নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো আমার মেয়ে ম্যাগিটা মানে খাচ্ছে, তোমাদের কি বলবো, মানে ও হচ্ছে শুধু ঝোলটাই মানে খাবে। আমার মেয়ে যদি হাত দিয়ে ম্যাগি খায় তাহলে কিন্তু ঝোলটাই খেয়ে নেয়, সমস্ত ঝোলটা খেয়ে নেবে, ম্যাগিটা ম্যাগির জায়গায় থাকবে। আর এদিকে দেখো তোমাদের বলছে যে মানে খুব সুন্দর, তো ও ম্যাগিটা সত্যি বেস্ট খায়, মানে দারুণ খায় ও, সেটাই তোমাদের বলছে। আর এদিকে দেখো একটু কটকটি আছে, সাথে কলা আর হচ্ছে ম্যাগি। ম্যাগি হচ্ছে এখানে চারটে করেছি, মেয়ে অর্ধেক খাবে আর আমি খাবো। এই দিয়ে সকালবেলা আমাদের দুজনের আর কি হালকা পাতলা একটু টিফিন হয়ে যাবে। আর যেহেতু মেয়েরও ভীষণ ফেভারেট, আমারও ভীষণ ফেভারেট ম্যাগি। সত্যি কথা বলতে ম্যাগিটা ভীষণ ভালো লাগে। ম্যাগি তো না, এটা মানে হচ্ছে ইপি, ইপি যেটাকে বলে, ঠিক আছে। ম্যাগিটা অতটাও ভালো লাগে না, কিন্তু ইপিটা দারুণ লাগে। আমরা বেশিরভাগই দেখবে তোমরা যে ইপিটাই খাই, ম্যাগিটা আমরা খাই না বললেই চলে। তো যাই হোক, তারপরে মেয়ে তো এদিকে হাত দিয়ে ম্যাগি খেলে আর ম্যাগিটা শেষ হবে না, ওটা তোমার ঝোলটা শেষ হয়ে যাবে কিন্তু ম্যাগিটা শেষ হবে না, বুঝলে। তো আমি এর জন্য খাওয়া স্টার্ট করে দিলাম যে আমাকেও বাজারে যেতে হবে, লেট হয়ে যাচ্ছে। তো চলো এদিকে প্যাকেটটা ছিঁড়তে গিয়ে সব কটকটিগুলো পড়ে গেল। তো ওই কটকটি আর কলা দিয়ে আমি একটু খেয়ে তারপরে মেয়েকে ম্যাগিটা আর কি খাইয়ে দেবো। আর আজকে আমার প্রচুর কাজ আছে জানো তো ফ্রেন্ড, আজকে তোমাদের কি বলবো, কালকে আমার সবজি কিছুই ছিল না, তো ওই কারণে তোমাদের দাদাভাইকে আজকে রান্না করে দিতে পারিনি। তো আজকে ওর ওর জন্য আমি বাজারে যাব, বাজার থেকে আর কি সমস্তটা আনবো, তারপরে রান্না হবে। তার আগে কিন্তু কোনো রান্নাই হবে না। সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই টাইম পায়নি একদমই বাজার করার, তো ও যেই দিন টাইম না পায় সেই দিন আমাকেই বাজার করতে হয় আর কি। তো আজকে যে ডিউটিটা আমার পড়ে গেছে, সত্যি কথা বলতে আমার বাজার করতে ভীষণই খারাপ লাগে, ভীষণই কষ্ট হয়। আমি সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, করতে হয় না প্রত্যেক দিন, যদিও তোমাদের দাদাভাই করে, কিন্তু এই যে দুই একদিন যদি ও না পারে কাজের সূত্রে, তখন ওই আমাকেই যেতে হয়, এটাই হচ্ছে ব্যাপার। তো তেমনই আজকে মেয়েকে ম্যাগি খাইয়ে দিয়ে ওই পথেই ওকে স্কুলে ছেড়ে দিয়ে তারপরে আমি ওই সোজা বাজারে চলে যাব, একই সাথে বের হব, বুঝলে।
চলো মেয়েকে এবার আমি ম্যাগিটা হাতে খাইয়ে দিই, কারণ ও যদি হাত দিয়ে খায় তাহলে ম্যাগি শেষ হবে না, ঝোলটা শেষ হয়ে যাবে। হয়ে যাবে বলছি কি, হয়ে গেছে অলরেডি। চলো মেয়েকে খাইয়ে দিই, আর আমিও তার সাথে নিজেও খেয়ে নিই। আর ম্যাগি তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর বারবার তোমাদের ম্যাগি বলছি মানে ইপি, ইপিটা আর কি, ইপিটা তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর আমাদের তো ফেভারেট, আমার মেয়ে সত্যি কথা বলতে দেখো খাচ্ছে আর কি করছে, দেখছো তোমাদেরকে ভঙ্গি টঙ্গি করছে কীরকম। যেদিন ইচ্ছা হয় সেদিন যে কত কিছু করে সেটা বলে বোঝাতে পারবো না। যাই হোক চলো, আমাদের মা আর মেয়ের কিন্তু ইপিটাই দারুণ লাগে, একদম বেস্ট খাবার লাগে সকালবেলা। তো তারপরে যাই হোক তোমাদের কি বলবো, এতটাই বৃষ্টি হচ্ছিলো, রাস্তাঘাট এতটাই কাদা, এখনও দেখো শুকায়নি ঠিক মতো। তো এই যে বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে, এদিকে যাব বাজারে, চলো বাজার করে আসি। ফাইনালি আজকে বাজার করে চলে এলাম। আর আজকে যে কত কিছু বাজার করেছি সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখো স্কিপ না করে। চলো এবার বাজারগুলো আমি আগে সাইকেলটা থেকে নামাই। আর সত্যি কথা বাজারে গেছি মানে মুখ চুখ পুরো পুড়ে গেছে একদম, এর জন্য আমার বাজারে যেতে ইচ্ছে করে না জানো তো। তোমাদের দাদাভাইও আমাকে বাজারে যেতে দিতে চায় না, যে কষ্ট হয় ওই কারণে, কিন্তু ওই যে উপায় না থাকলে দু একদিন ঠিক যেতেই হয়। যাই হোক এদিকে সাইকেল থেকে আমি মালগুলো সব নামিয়ে নিচ্ছি। আর অনেক কিছু এনেছি, অনেক কিছু, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তার সাথে আমি যে বিড়ির কাজটা করি সেই বিড়ির কাজও আজকে জমা ছিল, সেইটাও মানে দিয়ে আসলাম, নিয়ে আসলাম। চলো এরপরে এই যে আমি ঘরে এসে না পাখার তলে একটুখানি বসেছি, তোমাদের কি বলবো এতটা গরম লাগছিলো, তোমরা আমাকে দেখলেই বুঝতে পারছো। আমি বেশি না, মানে দশ মিনিট মতো একটু রেস্ট না নিলে তোমাদের বাজার দেখানো মুশকিল হয়ে যাবে আমার পক্ষে। আমার এত কষ্ট হয়ে যায় বাজারে গেলে, আমি কি বলবো তোমাদেরকে। তোমরা আমার মুখ চোখটা দেখলেই বুঝতে পারছো অলরেডি। ফ্রেন্ড, বাজার থেকে এসে হাত পা ধুয়ে তারপরে খাটে বসে একটু রেস্ট নিয়ে এখন এই যে চলে আসলাম। ড্রেসটাও ছাড়িনি কারণ টাইম নেই, আগে চলো বাজারগুলো কী কী এনেছি তোমাদের দেখাই। তো সেই কারণে ড্রেস চেঞ্জ করিনি, আগেই চলে এসেছি। চলো এখানে একটা জগ এনেছি। অ্যাকচুয়ালি কী বলো তো, আমি প্লাস্টিকের জগে আর কি খাই না জল, কিন্তু আমার স্টিলের জগ ছিল, সেই জগটা না ওই যেহেতু আমাদের এখানে কলের জলের ভীষণ আয়রন, সেহেতু ওই জগটা না আয়রন পাউডার দিয়ে মাজতে মাজতে মানে ওটা ক্ষয় হয়ে না একটু তলা দিয়ে ফুটো হয়ে গেছে। তো স্টিলের জগটার জন্য বাতিল হয়ে গেছে। এবার এমার্জেন্সি একটা জল খাওয়ার জন্য আনতে হবে, তো ওর জন্য নিয়ে আসলাম। তারপরে যাই হোক ওদিকে শাপলা এনেছি, শুকনো লঙ্কা, তারপরে বাসন মাজার সাবান, লবণ, কাঁচা লঙ্কা, মানে বাজার এনেছি অনেক অনেক রকম। তো কী কী বাজার করেছি আমি নিজেও জানি না, এখন আর কি ভালোভাবে তোমাদের দেখাই। চলো এই যে দেখো এখানে একটা মাছ এনেছি, সিলভার কাপ। এটা ভীষণ বড় সিলভার কাপ মাছ। সত্যি কথা বলতে মাছটা এতটা টেস্টি ছিল সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। তারপরে বেগুন এনেছি, ভেন্ডি এনেছি, আর পেঁয়াজ, আলু। তোমাদের অল্প অল্প করে পেঁয়াজ ভেন্ডিগুলো দেখালাম। অ্যাকচুয়ালি অত অল্প তো আনিনি, একটা দুটো করে এনেছি, বেশ কটাই এনেছি। তো এই যে এখন ঝুড়িতে তুলে নিচ্ছি। আর সত্যি কথা বলতে সমস্ত সবজিগুলো গুছিয়ে না নিলে না কাটাকাটি করা যাবে না, তো ওই কারণে আমি সবজিগুলো আগে গুছিয়ে নিচ্ছি, যেটা যেখানে থাকে আর কি, সুন্দর করে পাট পাট করে এই যে দেখতে পাচ্ছ। আর আলুটা আমি সবার নিচের থাকেই রাখি, তারপরে সবজি, তারপরে ওই ওপরে দুটো থাকে সবজিই থাকে, আর নিচের থাকটাতে আলুই থাকে, জাস্ট শুধু আলুই থাকে। তারপরে যাই হোক, এদিকে দেখো কাঁচা লঙ্কার বোটাগুলো ফেলে নিচ্ছি, কারণ আমার সত্যি কথা বলতে বোটা যদি কাঁচা লঙ্কার ফেলে না রাখি আমার একদম ভালো লাগে না। আমি কাঁচা লঙ্কার বোটা ফেলে একদম ফ্রেশ করে রাখবো, তাহলে আমার মনটাও ফ্রেশ লাগে। সত্যি কথা বলতে সবজির ঝুড়িও যদি এরকম গোছানো না থাকে না, ভালো লাগে না রান্না করতে গেলে, ভীষণ মানে সমস্যা আমার মনে হয়। তো ওই কারণে যাই হোক, এই দেখো আমার কাঁচা লঙ্কার বোটাগুলো সমস্ত ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। এইবার আমি কি করব বলো তো, এইবার হচ্ছে যা মাল মশলাগুলো এনেছি, লবণ টবণ আর কি, তো এইগুলো যেটাই যেটাই থাকে সেটাই সেটাই আর কি ভরে দেবো। তো এই যে লবণটাও আমি ঢেলে নিলাম। আর এদিকে তোমার হচ্ছে শাপলা আর মাছটা কাটতে বেশ টাইম লেগে যাবে, চলো এগুলো কাটাকাটি করে তারপরে তোমাদের সাথে আবার আসছি। চুড়িদারটা চেঞ্জ করে তারপরে হচ্ছে শাপলা বেছে মাছ কেটে ধুয়ে নিয়ে একদম ভাত বসিয়েও দিয়েছি অলরেডি। তো সমস্তটা কাটাকাটি করে আমি গুছিয়ে নিয়েছি। তো কি কি কেটেছি চলো তোমাদের দেখাই। তার আগে দেখো এই যে আমি ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, জলটা গরম হয়ে এসছে। তো এরপরে দেখো এখানে এই যে আলু আর হচ্ছে বেগুন কেটে নিয়েছি। আর এত সুন্দর বেগুনগুলো তোমাদের কি বলবো, যেহেতু পরে আমি ভিডিওটা তোমাদের ভয়েস দিচ্ছি, সত্যি মানে বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করেছিলাম, যে কী দারুণ হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না, বেগুনটা এত সুন্দর ছিল। তারপরে যে শাপলাটা বেছে সুন্দর করে আমি লবণ টবণ মেখে জল ঝরিয়ে রেখেছি। আর হচ্ছে তোমার শুকনো লঙ্কাটা ভিজিয়ে রেখেছি, বাটতে সুবিধা হবে। আর এদিকে এই যে দেখো সিলভার কাপ মাছটা, এতটা সুন্দর মাছটা ছিল আমি তোমাদের বলে বোঝাতে পারবো না, তোমরা দেখলেও অলরেডি বুঝতে পারছো মাছটা খেতে এতটা টেস্টি। আমাদের যেহেতু এই কাটা মাছগুলো সহজে আনে না তোমাদের দাদাভাই, কিন্তু আজকে আমার কি মনে হলো মাছটা দেখে এতটা পছন্দ হয়েছে না আমি এনেছি। আর এতটা বড় মানে সিলভার কাপ একটু বড় আনলে না কাটাটা একটু কম হয়, আমার আর কি মনে হলো, তাই আমি এই যে এটা এনেছি, এটাকেই আমার মানে দেখেই মনে হলো। তো সত্যি তোমাদের দাদাভাইও খাচ্ছিলো, বলছিলো সত্যি খুব সুন্দর সিলভার কাপ মাছ, আগে এত সুন্দর খাইনি, এতটা টেস্টি ছিল জানো তো। তো এই মাছটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে আর কি তরকারি হবে, আর হচ্ছে শাপলা ভাজা হবে। এই হচ্ছে সিম্পল আজকে রান্নাবান্না হবে। তো বন্ধুরা তোমাদের ভিডিও সত্যি কেমন লাগছে তোমরা কিন্তু কেউ বলছো না, প্লিজ একটুখানি জানিও। চলো আজকে তোমাদের একটু মাছের রেসিপিটা আমি দেখাই। প্রথমে এই যে মাছগুলো আজকে ভেজে নেব, দেখতে পাচ্ছ। আর সত্যি মাছটা যখন ভাজছিলাম মাছের গায়ের থেকে তেল ছাড়ছিল, যখন মাছটা ধুচ্ছিলামও তখনও তেল ছাড়ছিল। মানে যেসব মাছগুলোতে একটু তেল হয় না সেই সব মাছগুলো না খেতে খুব টেস্টি হয়, আমি আর কি যেটা বুঝলাম। তো বন্ধুরা এই যে এক এক করে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। আর সত্যি কথা বলতে মাছ অল্প ভাজলে কিন্তু একদম ভালো লাগে না, মাছ একটু যদি লাল লাল করে ভাজা হয় তাহলে কিন্তু সেই মাছগুলো খেতে দারুণ লাগে বা তরকারিটাও কিন্তু খুব সুস্বাদু হয়। এদিকে ভাত অলরেডি আমার ফুটে এসছে, নামিয়ে দেবো। আর এদিকে মাছগুলো উল্টে পাল্টে করে ভেজে নিচ্ছি, তোমরা দেখলেই বুঝতে পারছো। আর আমি মাছটা দেখো কি করে আমি ভেজে নামাচ্ছি, দেখো কোন মানে মানে কতটা আর কি ভেজেছি। এই যে দেখো একদম লাল লাল করে কিন্তু সুন্দর করে মাছগুলো আমি ভেজে নামিয়ে দিয়েছি। সত্যি এই মাছটা খেতে কিন্তু দারুণ লাগে। সত্যি কথা বলতে ইলিশ মাছটা একটু কম ভাজলে হয়, না ভাজলেও হয়, কিন্তু আদার্স অন্য অন্য মাছগুলো কিন্তু ভালো করে একটু ভাজতেই হয় আমার কাছে। তো তারপরে যাই হোক ওদিকে বাকি মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে এই যে মাছ ভাজা নামিয়ে বেগুনটা আর কি ভেজে নিলাম, কারণ বেগুনটাও এতটা সফট ছিল তো বেগুনটাও আমি ভেজে নিলাম। আর বেগুন দিয়ে মাছের ঝোল রান্না করলে আমি বেশিরভাগই জানো তো কাঁচা বেগুন দিই না, বেগুনটা আগে ভেজে নামিয়ে নিই। তো তারপরে যাই হোক কড়াইতে তেল দিয়ে জিরে দিয়ে তারপরে এই যে আলু দিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি তোমার আলুটা ভাজা হয়ে গেলে আর কি আদা জিরে লঙ্কা বাটা দিয়ে খুব সুন্দর করে ভেজে তেল ছেড়ে দিয়েছে। তারপরে এই যে জল দিয়ে দিলাম। এইবার ফুটে আসলেই দিয়ে দেবো বেগুন আর হচ্ছে তোমার মাছ। এটা দিয়েই মানে বেশিক্ষণ মানে ফুটাবো না, একটুখানি দশ মিনিট মতো ফুটালেই রেডি, কারণ বেগুনটা একদম ঘন্ট হয়ে যায়, ওই কারণেই আমি একদম লাস্টে নামানোর আগেই দিই। তো এতে বেগুনটা আস্তে আস্তেও থাকে, খেতেও টেস্টি হয় খুব। আর তার আগে আমি কি করেছি জানো, মাছটা ভাজা করে না ওই মাছের আর কি মাথাটা দিয়ে শাপলাটা ঘন্ট করে নিয়েছি। সত্যি কথা বলতে মাছের মাথাটা আমি দিইনি, তারপরে কিন্তু আমি এই যে তরকারিটা বসিয়েছি সেটা তোমাদের সাথে একটু স্কিপ করে গেছি ওইখানটায়। তারপরে যাই হোক এই যে নামানোর আগে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু বেগুন পড়েছে চিনি তো একটু দিতেই হবে। আর এমনি তো আমি সমস্ত তরকারিতেই একটু করে চিনি দিই, নাহলে আমার ভালো লাগে না। তো বন্ধুরা যাই হোক আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই তোমরা ভালো থেকো।